আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। একটি হাদিস দিয়ে ঈদে মিলাদুন্নবী উদযাপন সম্পর্কে দলিল এবং আমাদের জবাব। সেটি হলো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। সাহাবা আকরাম জিজ্ঞেস করলেন, আপনি কেন এই দিনে রোজা রাখেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফিহি উলিত্তু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি এবং আমার উপর কোরআন নাজিল হয়েছে। তো এই হাদিস থেকে তারা দলিল দেয় যে ঈদে মিলাদুন্নবী পালন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। তো এখান থেকে আমরা সরাসরি যেই অর্থ পেলাম সেটা হলো এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। আর সকল সিরাতের মধ্যে পড়াশোনা করলেই দেখা যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। অনেকে অনেক তারিখের কথাই বলেছেন, 2, 4, 8, 10, 11, 12 রবিউল আউয়াল, কেউ 15 রবিউল আউয়ালও বলেছেন। সেদিকে যাব না, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার সুবহে সাদিক এবং রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এটার ব্যাপারে সবাই একমত। এবং রসুলের এই হাদিস দ্বারা বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের বার সোমবারে তিনি রোজা রাখতেন। সুতরাং এখান থেকে তো খুবই স্পষ্ট যে রসুল তার জন্মবার পালন করতেন এবং তিনি সোমবারে রোজা রাখতেন। তো যদি তারা জন্মবার পালন করতে চায় তাহলে বৎসরে একদিন এইভাবে জন্ম তারিখ পালন করা সেটা কোনোভাবে এই হাদিস থেকে নেওয়া যায় না। আর দ্বিতীয়ত কথা হলো, তারা যদি সত্যিকার অর্থেই পালন করতে চায় তাহলে এইভাবে জশ্নে জুলুস রেলি বের করা এসব না করে সোমবার দিন তারা রোজা রাখতে পারে। কিন্তু বরাবরই যে সমস্যা তাদের মধ্যে আছে সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবিদার আশেক হওয়ার পরেও তাদের অবস্থা হলো যে রসুল বললেন কোরআন হাদিস আঁকড়ে ধরো, যদি এটা ধরে রাখতে পারো তোমরা কখনো বিপদগামী হবে না। কিন্তু তাদের হিসাবটাই হলো এমন যে কোরআন সুন্নায় কি আছে বা নাই সেটা আমাদের দরকার নাই, বরং আমাদের মনে যেটা ভালো লাগে সেটাই আমরা করব। যদি এমনটা নাই হতো তাহলে অবশ্য যে হাদিস তারা দলিল দেয় এই হাদিসেরই ব্যাখ্যাগুলা সুস্পষ্ট থাকার পরেও কেন বোঝে না। যাই হোক, আল্লাহ তাআলা তাদেরকে এই হাদিসের মর্মার্থ এবং সুস্পষ্ট অর্থটুকু বোঝার মতো জ্ঞান দান করুন, সমাজ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।